কে দরজার পাশে কে?
Attha dot com. শ্মশানের গভীরে পৌঁছে একটি নতুন দাফন করা কুমারী মেয়ের লাশ চুরি করা এবং সেই লাশ ব্যবহার করে অশুভ শক্তির কাছে ব্ল্যাক ম্যাজিক শিখতে চাওয়া। রাহাত জানত যে এই কাজ বিপজ্জনক, কিন্তু তার মনে ছিল কেবল জাদুর ক্ষমতা আয়ত্ত করার একটা তীব্র আকাঙ্ক্ষা। শ্মশানে পৌঁছে রাহাত অনুভব করে অস্বাভাবিক ঠান্ডা বাতাস আর অদ্ভুত এক নীরবতা। আসসালামু আলাইকুম লিসেনার্স, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো নতুন একটা ঘটনা নিয়ে হাজির হয়েছি। আজকের ঘটনাটি পাঠিয়েছে খুলনা বাগেরহাট থেকে নাইম নামে এক বড় ভাই। আজকের এই ঘটনাটি মূলত একটা ব্ল্যাক ম্যাজিক রিলেটেড ঘটনা। আশা করি ঘটনাটি আপনাদের ভালো লাগবে। এবং মূল ঘটনাতে যাওয়ার আগে আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা ভৌতিক ঘটনা পছন্দ করেন আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আমাদের এই ইউটিউব চ্যানেলে প্রতি রবিবার এবং বুধবার রাত ঠিক এগারোটা উনষাট মিনিটে ভয়ঙ্কর ভয়ঙ্কর সব ভৌতিক ঘটনা আপনাদের জন্য নিয়ে আসা হয়। তাছাড়া আপনাদের কথা মাথায় রেখে আমরা প্রতি শুক্রবার একটা বিশেষ এপিসোডের আয়োজন করেছি, যেখানে আরো ভয়ঙ্কর ভয়ঙ্কর সব ভৌতিক ঘটনা আমরা নিয়ে আসি আপনাদের জন্য। আশা করি আপনারাও সাথে থাকবেন। তাছাড়া আপনাদের সাথে ঘটে যাওয়া বা আপনাদের আশেপাশে মানুষদের সাথে ঘটে যাওয়া এমন যদি কোনো ভৌতিক ঘটনা থেকে থাকে, আপনারা চাইলেই আমাদের ইমেইল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে লিখে অথবা ভয়েস রেকর্ড করে আমাদের কাছে শেয়ার করতে পারেন। তো বেশি কথা না বাড়িয়ে চলে যাব সরাসরি মূল ঘটনাতে। এখানে নাইম ভাই যেভাবে লিখেছে ঠিক সেভাবেই পড়ে শোনানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম জিশান ভাই। ওয়ালাইকুম আসসালাম, আশা করি ভালো আছেন। আমি খুলনা বাগেরহাট থেকে লিখছি। আমি প্রতিনিয়তই আপনাদের ঘটনাগুলো শুনে থাকি।
এই ঘটনাটি মূলত আমি আমার নানুর কাছ থেকে শুনেছি। প্রথমে বলে রাখি, এই ঘটনার সাথে সরাসরি যে জড়িত তার নাম হলো রাহাত। রাহাতের জীবন একসময় ছিল স্বাভাবিক, তবে তার মনের গভীরে সবসময় এক অদ্ভুত আকর্ষণ ছিল অশুভ শক্তির প্রতি। তিনি শুনেছিলেন যদি কেউ প্রকৃত ব্ল্যাক ম্যাজিক শিখতে চায় তবে তাকে শ্মশানে গিয়ে কুমারী মেয়ের লাশ সংগ্রহ করতে হবে এবং অশুভ আত্মাদের সঙ্গে যোগাযোগ স্থাপন করতে হবে। রাহাতের জন্য এই লোভটি ধীরে ধীরে একটি অনিবার্য ইচ্ছায় পরিণত হয়। তার বোন শায়লা বারবার তাকে সাবধান করেছিল এই ধরনের কালো পথে যেন সে পা না বাড়ায়, কিন্তু রাহাত তার বোনের কথা শোনেনি, বরং এক গভীর রাতে নিজের পরিকল্পনা কার্যকর করার সে প্রস্তুতি নেয়। এক অন্ধকার রাত, চারদিকে কুয়াশা আর ভয়াবহ নীরবতা। রাহাত শ্মশানের পথে পা বাড়ায়, হাতে একটি ব্যাগ, তাতে কিছু মন্ত্র লেখা বই আর বিভিন্ন উপকরণ। তার লক্ষ্য ছিল শ্মশানের গভীরে পৌঁছে একটি নতুন দাফন করা কুমারী মেয়ের লাশ চুরি করা এবং সেই লাশ ব্যবহার করে অশুভ শক্তির কাছে ব্ল্যাক ম্যাজিক শিখতে চাওয়া। রাহাত জানত যে এই কাজ বিপজ্জনক, কিন্তু তার মনে ছিল কেবল জাদুর ক্ষমতা আয়ত্ত করার একটা তীব্র আকাঙ্ক্ষা। শ্মশানে পৌঁছে রাহাত অনুভব করে অস্বাভাবিক ঠান্ডা বাতাস আর অদ্ভুত এক নীরবতা। চারপাশের গাছের পাতাগুলো পর্যন্ত এক অদ্ভুত কাঁপুনি দিচ্ছিল, যেন কোনো অদৃশ্য শক্তি পুরো এলাকাকে ঘিরে রেখেছে। রাহাত ভয়ে কাঁপলেও নিজের সংকল্প থেকে সে তখন সরে আসেনি। রাহাত শ্মশানের এক কোণে একটি নতুন দাফন করা কুমারী মেয়ের কবর খুঁজে পায়। অল্প কিছুক্ষণ খনন করার পর লাশটা বাইরে বেরিয়ে আসে। মেয়েটির মুখ শান্ত, কিন্তু পরিবেশের অন্ধকার এবং ভয়াবহতা সেই শান্তিকে আরো ভয়ঙ্কর করে তুলছিল। রাহাত প্রথমে লাশটি তার সামনে রাখে এবং মন্ত্র পড়া শুরু করে। মন্ত্র ছিল ব্ল্যাক ম্যাজিক শেখার একটি পুরনো কৌশল, যা অশুভ আত্মাকে প্রণয়ন করে তাদের সাহায্য নিতে সক্ষম করে।
কিছুক্ষণ পরেই বাতাস ভারী হতে শুরু করে আর চারপাশের নীরবতা ভেঙে এক অদ্ভুত ভীতিকর ফিসফিসানি শব্দ শোনা যায়। রাহাত জানত অশুভ শক্তি তার উপস্থিতি অনুভব করেছে। সেই ফিসফিসানি ধীরে ধীরে চিৎকারে পরিণত হয় আর অন্ধকার থেকে অদ্ভুত ছায়া বেরিয়ে আসতে শুরু করে। রাহাতের বোন শায়লা অনেক দিন ধরেই তার ভাইয়ের মধ্যে অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করছিল। সেদিন রাতেও তার মনে অশান্তি হচ্ছিল, তাই সে গোপনে তার ভাইকে অনুসরণ করতে শুরু করে। শ্মশানে এসে লায়লা দেখে রাহাত লাশের সামনে বসে মন্ত্রপাঠ করছে। চারপাশে কালো ছায়াগুলো ধীরে ধীরে রাহাতকে ঘিরে ধরছে। লায়লা দ্রুত তার ভাইকে থামাতে চেষ্টা করে। সে রাহাতের কাছে গিয়ে তাকে ধরে ঝাঁকাতে শুরু করে, তুমি কি পাগল হয়ে গেছো? তুমি জানো না তুমি কি করছো? কিন্তু রাহাতের চোখের দিকে তাকিয়ে সে দেখে তার দৃষ্টিতে কোনো মানবিকতা নেই। এক ধরনের অন্ধকার শক্তি তার মধ্যে ঢুকে গেছে। রাহাত এক মুহূর্তের জন্য থামে না, সে মন্ত্র জারি রাখে এবং ধীরে ধীরে কালো ছায়াগুলি আরো ঘন হয়ে তাদের চারপাশে জড়ো হতে থাকে। শায়লা কিছুতেই রাহাতকে থামাতে পারছিল না। হঠাৎ বাতাসে এক ভয়ঙ্কর গর্জন শোনা যায় আর সেই কালো ছায়াগুলো একটা ভয়ঙ্কর মূর্তিতে রূপ নিতে শুরু করে। মূর্তিটি ছিল বিশাল, চোখ দুটি আগুনের মতো জ্বল জ্বল করছিল আর তার মুখ থেকে বের হচ্ছিল গভীর গা ছমছম করা আওয়াজ। সেই মূর্তিটি শায়লার দিকে এগিয়ে আসে আর শায়লা অনুভব করতে শুরু করে যেন তার শরীর থেকে জীবন শক্তি কেউ শুষে নিচ্ছে। শায়লা তখন চিৎকার করে উঠেছিল, রাহাত, রাহাত থামো, এরা আমাদেরকে শেষ করে দেবে। কিন্তু রাহাতের মুখে এক অদ্ভুত বিকৃত হাসি ফুটে ওঠে। সে এতটাই গভীরে প্রবেশ করেছিল যে তার ফিরে আসার আর কোনো উপায় ছিল না। কালো মূর্তিটি ধীরে ধীরে লায়লাকে আক্রমণ করে, তার চারপাশে শীতল এক অদ্ভুত শক্তি ঘিরে ফেলে। রাহাত অবশেষে বুঝতে পারে যে সে নিজেই তার বোনকে বিপদে ফেলে দিয়েছে, কিন্তু তখন আর কিছুই করার ছিল না। অশুভ আত্মা তাকে শক্তি দিয়েছিল, কিন্তু সেই শক্তির মূল্য ছিল তার নিজের এবং তার বোনের জীবন।
শায়লা ধীরে ধীরে নিস্তেজ হয়ে পড়ে। মূর্তিটি তার দিকে শেষবারের মতো তাকিয়ে তিরোহিত হয় আর রাহাত অনুভব করে সেই শক্তি তার মধ্যে প্রবেশ করেছে। সে ক্ষমতা পেয়েছিল, কিন্তু সেই ক্ষমতা বিনিময়ে সে তার নিজের আত্মা এবং তার বোনের জীবন বিসর্জন দিয়েছিল সেদিন। শায়লার নিথর দেহটি তার সামনে পড়ে রয় আর রাহাতের মনে তীব্র অনুশোচনা। শ্মশানের সেই কালো রাতে রাহাত বুঝতে পারে যে ব্ল্যাক ম্যাজিকের সাথে শয়তানের চুক্তি করা মানে নিজের আত্মাকে চিরতরে হারিয়ে ফেলা। এরপর থেকে রাহাত আর স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারেনি। প্রতিটি রাতেই সেই কালো মূর্তিটি তার কাছে ফিরে আসত এবং প্রতিবার সে বুঝতে পারত যে শায়লার মৃত্যুর প্রতিশোধ তাকে কখনোই মুক্তি দেবে না। এই বলে নাইম ভাই তার ঘটনাটি এখানে শেষ করেছে। প্রিয় লিসেনার্স, কেমন লাগলো আজকের ঘটনাটি? যদি ঘটনাটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। তাছাড়া আপনাদের সাথে ঘটে যাওয়া বা আপনাদের আশেপাশে মানুষদের সাথে ঘটে যাওয়া কোনো ভৌতিক ঘটনা যদি আপনাদের কাছে থেকে থাকে, আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমেইলের মাধ্যমে রেকর্ড করে অথবা লিখে আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেসটি হলো Attha official on at the rate Gmail dot com. আমি স্পেলিংটা বলে দিচ্ছি, A T T H A O F F I C I A L on at the rate Gmail dot com. আমি আবারও বলছি, A T T H A O F F I C I A L on at the rate Gmail dot com. এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো zero one seven eight three seven nine one four five six. আমি আবারও বলছি, zero one seven eight three seven nine one four five six. আমাদের ইমেল অ্যাড্রেসটি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটি এই ভিডিওর পিন কমেন্টে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তাছাড়া আপনারা যারা ভৌতিক ঘটনা পছন্দ করে থাকেন অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের এই আত্মা ডট কম ইউটিউব চ্যানেলে প্রতি রবিবার এবং বুধবার ঠিক রাত এগারোটা উনষাট মিনিটে আপনাদের জন্য ভয়ঙ্কর ভয়ঙ্কর সব ভৌতিক ঘটনা আমরা নিয়ে আসি এবং আপনাদের কথা মাথায় রেখে আমরা প্রতি শুক্রবার একটা বিশেষ এপিসোড আয়োজন করেছি, যেখানে আরো ভয়ঙ্কর ভয়ঙ্কর সব ভৌতিক ঘটনা থাকছে। আশা করি আপনারাও সাথে থাকবেন।
আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।